আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন আপডেট ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রশস্ত সড়কে বদলে গেছে উত্তরার চিত্র। দর্শক, আমরা এই মুহূর্তে আছি উত্তর আজমপুরে। এখানে বিআরটি স্টেশন নির্মাণের পাশাপাশি সড়ক প্রশস্তকরণের কাজ চলছে। 20.5 কিলোমিটার এই বিআরটি প্রকল্পের সড়কগুলোর মধ্যে উত্তরার এই অংশের সড়ক অনেক বেশি প্রশস্ত হয়েছে। দর্শক, এর আগে যখন এখানকার আপডেট ভিডিও দিয়েছিলাম তখন আপনাদেরকে যেমনটা দেখিয়েছিলাম, হাতের বাঁ দিক থেকে এখানে পুরাতন একটি ফুটপাত ছিল, সেই ফুটপাতটি ভেঙে এখন সড়কটিকে আরও বেশি প্রশস্ত করা হয়েছে। এছাড়াও এর পাশে যে নতুন করে ফুটপাতটি করা হয়েছে সেই ফুটপাতটিও আগের চেয়ে প্রশস্ত করে করা হয়েছে। দর্শক, এবার আমরা হাউস বিল্ডিং এর দিকে চলে যাচ্ছি। মহাসড়কের এই অংশটিতে লেন মার্কিং করার কারণে রাস্তাটা দেখতেও বেশ ভালো লাগছে। এছাড়াও এখানে পরিচ্ছন্নতার কাজও শুরু করা হয়েছে। এছাড়া হাউস বিল্ডিংয়ের ফ্লাইওভারের যে নিচের অংশটি আছে সেই অংশ থেকে কার্পেটিংয়ের পাশাপাশি পরিচ্ছন্নতার কাজ চলছে। দর্শক, আরেকটি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা অনেকেই জানেন যে দীর্ঘদিন যাবৎ আবদুল্লাহপুরে যে 10 লেন টঙ্গী আবদুল্লাহপুর সেতুর অংশের র্যাম্পের যে কাজগুলো, সেই র্যাম্পের কাজগুলো বন্ধ ছিল। তো এখন পুনরায় র্যাম্পের কাজগুলো শুরু করা হয়েছে এবং নতুন করে পশ্চিম দিক থেকে র্যাম্পের কাজ শুরু করা হয়েছে। একটু পরেই র্যাম্পের বর্তমান অবস্থা আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা এখন আছি হাউস বিল্ডিং এলাকায়। হাতের ডান দিক থেকে আপনারা যদি দেখেন, এখানে মিডিয়ানেতে স্টেশনের সিঁড়ি নির্মাণ কাজ করা হয়েছে। এছাড়াও মিডিয়ানের যে জায়গাটি রয়েছে সেখানে ব্লক বসানোর কাজ চলছে। এই জায়গাটি অনেক নোংরা একটি জায়গা ছিল, এখনও পুরোপুরি পরিচ্ছন্ন হয়নি। তো পরিচ্ছন্নতার কাজ শুরু করা হয়েছে। কিছুদিন আগে এখানে সড়ক নির্মাণের কাজও শেষ করা হয়েছে। এর আগে সড়কের অবস্থা খুবই খারাপ ছিল এবং মিডিয়ানগুলো অনেক নোংরা ছিল। তো এখন দেখা যাচ্ছে মোটামুটি এখানে পরিচ্ছন্ন আছে এবং বিশেষ করে ফ্লাইওভারের যে অংশগুলো, ফ্লাইওভারের অংশগুলো খুবই বাজে অবস্থা। পোস্টারিংয়ের কারণে এই ফ্লাইওভারগুলো দেখতে খুবই বাজে লাগে। তো আমরা আশা করব মহাখালীতে যেভাবে ফ্লাইওভারগুলোকে রং করা হয়েছে, খুব শীঘ্রই যাতে গাজীপুরের বা ঢাকার ভিতরে যে ফ্লাইওভারগুলো আছে বিআরটি প্রকল্পের, এই ফ্লাইওভারগুলো যাতে রং করা হয়। সেই সাথে সবাইকে অনুরোধ করব, অবশ্যই রাষ্ট্রের কোনো স্থাপনাতে আপনারা পোস্টারিং করবেন না, কারণ আমরা সবসময় চেষ্টা করি এই Bangladesh টাকে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য। তো এইরকম যদি স্থাপনার অবস্থা হয়ে থাকে তাহলে বিশ্ব দরবারে আমাদের সম্মান বাড়বে না, বরং কমবে। যাই হোক দর্শক, আমরা এখন আছি আবদুল্লাপুর অংশে। হাতের বাঁ দিক থেকে আপনারা যদি দেখেন, এখানে র্যাম্পের কাজ শুরু করা হয়েছে। দীর্ঘদিন যাবৎ এখানে র্যাম্পের কাজ বন্ধ ছিল, কারণ ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলার নির্মাণ কাজের জন্য এখানে র্যাম্পের কাজগুলো করা যাচ্ছিল না। এখন যেহেতু আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলার নির্মাণ কাজ শেষ হয়ে গেছে, আশা করব খুব দ্রুত যাতে এখানে র্যাম্পের কাজগুলো শেষ করা হয়। বিআরটি কর্তৃপক্ষকে বারবার অনুরোধ করব, অন্ততপক্ষে এবার আপনারা কাজগুলো শেষ করুন এবং এই কাজগুলো শেষ করে এবছরের শেষের দিকে এই বিআরটি পরিষেবা চালু করুন। দর্শক, এবার আমরা টঙ্গী বাটা গেটের দিকে চলে এসেছি। এখানে টুকটাক করে স্টেশন নির্মাণ কাজ চলছে। এছাড়া মহাসড়কের মাঝখানের মিডিয়ানগুলো পরিচ্ছন্নতার কাজ চলছে।
তাছাড়া এখানে যে নির্মাণ সামগ্রী ছিল সেগুলো এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। তবে এখানে কাজের গতি একেবারেই কম, কাজের গতি বাড়ানো উচিত, কারণ বিআরটি প্রকল্পের অধিকাংশ কাজই সম্পূর্ণ হয়ে গেছে। বিশেষ করে এই বিআরটি প্রকল্পের সবচেয়ে বড় যে কাজগুলো ছিল সেগুলো হচ্ছে ফ্লাইওভার নির্মাণ এবং স্টেশন নির্মাণ। তো স্টেশন নির্মাণের মূল কাজ সম্পূর্ণ হয়ে গেছে অধিকাংশ জায়গাতেই। এছাড়া এই প্রকল্পের 9টি ফ্লাইওভারের মধ্যে 8টি ফ্লাইওভারের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তাছাড়া 20.5 কিলোমিটার এই প্রকল্পের সড়ক নির্মাণের কাজ অধিকাংশ জায়গাতেই সম্পূর্ণ হয়ে গেছে, হয়তো বা 2-1 কিলোমিটার জায়গা বাকি রয়েছে কার্পেটিংয়ের। তো এই কাজগুলো যেহেতু শেষ হয়ে গেছে, আর কিছু অল্প কাজের জন্য এই প্রকল্পটিকে বছরের পর বছর ঝুলিয়ে রাখার কোনো মানে হয় না। যেহেতু 2024 সালের এখনও 6 মাসের বেশি সময় রয়েছে, আশা করব এই 6 মাসের মধ্যে পুরো বিআরটি প্রকল্পের নির্মাণ কাজ সম্পূর্ণ করে বিআরটি পরিষেবা চালু করবেন। দর্শক, এখন আছে টঙ্গী স্টেশন রোডে। হাতের ডান দিক থেকে আপনারা যদি দেখেন, এখানে বিআরটি যে স্টেশন নির্মাণ করা হচ্ছে সেই স্টেশনের সিঁড়ির নির্মাণ কাজ শেষ করা হয়েছে। এর পাশাপাশি সিঁড়ির রেলিংয়ের কাজও শেষ করা হয়েছে। একটা সময় টঙ্গী স্টেশন রোডে তীব্র যানজটের সৃষ্টি হতো। যখন এই বিআরটি প্রকল্পের ফ্লাইওভার নির্মাণ কাজ শেষ করার পরে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে, তখন এখানকার যানজট অনেকটাই কমে গেছে। তবে অনেকেই কমেন্ট করে থাকেন, বিভিন্ন ভিডিওতে অভিযোগ করে থাকেন যে এখনও গাজীপুর থেকে বিমানবন্দর যেতে 2 ঘন্টা সময় লাগে। এই কথাগুলো একেবারেই সঠিক নয়, যেহেতু বর্তমান সময়ে বিমানবন্দর থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত বিআরটি প্রকল্পের 8টি ফ্লাইওভার যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। সেই কারণে বর্তমান সময়ে গাজীপুর চৌরাস্তা থেকে বিমানবন্দর যেতে সময় লাগে মাত্র 40 থেকে 45 মিনিট। আর তার জন্য আপনাকে সেই বাসে উঠতে হবে যে বাসগুলো এই বিআরটি প্রকল্পের ফ্লাইওভারগুলো ব্যবহার করে। এছাড়া আপনি যদি নিচ দিয়ে যে লোকাল বাসগুলো চলে সেই বাস দিয়ে যান তাহলে অবশ্যই 1.5 থেকে 2 ঘন্টা লেগে যাবে। কারণ Bangladesh এর লোকাল বাস সার্ভিস এমনই এক জিনিস, এদেরকে যদি আপনি পূর্বাচল এক্সপ্রেসওয়েতেও ছেড়ে দেন তাহলেও তারা এই 13 কিলোমিটারের পূর্বাচল এক্সপ্রেসওয়ে পার হতে 3 ঘন্টা সময় লাগিয়ে দিবে। দর্শক, এবার টঙ্গী মিলগেটের দিকে চলে এসেছি। এখানে বিআরটি স্টেশন নির্মাণ কাজ চলছে। এর পাশাপাশি সামনের অংশেই সড়ক নির্মাণের কাজও শুরু করা হয়েছে। সামনের বেশ কিছু অংশ সড়ক নির্মাণের কাজ বাকি ছিল এবং এখানে অনেক নির্মাণ সামগ্রী রাখা ছিল, সেগুলো এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে।
দর্শক, এবার টঙ্গী কলেজ গেটের দিকে চলে আসলাম। টঙ্গী কলেজ গেটের বিআরটি স্টেশনের কাজের অগ্রগতি অন্য স্টেশনগুলোর চেয়ে অনেক বেশি। এর পাশাপাশি গাজীপুর তারগাছের যে অংশে যে বিআরটি স্টেশনটি নির্মাণ করা হচ্ছে, সেই স্টেশনটির কাজের অগ্রগতি অনেক ভালো। বর্তমান সময়ে বিআরটি প্রকল্পের যে স্টেশনগুলো আছে, সেই স্টেশনগুলোর অধিকাংশ জায়গাতেই গ্রিলের কাজ করা হচ্ছে। অর্থাৎ এখানে যে ওয়েটিং রুমগুলো থাকবে বিআরটি স্টেশনগুলোতে, সেই ওয়েটিং রুমগুলোর দুপাশ দিয়ে গ্রিলের কাজ করা হচ্ছে। এছাড়া এই বিআরটি পরিষেবা চালু করার জন্য গত মাসে 137টি বিলাসবহুল বাসের জন্য দরপত্র আহ্বান করা হয়েছে। যদিও এর আগেও অনেকবার দরপত্র আহ্বান করা হয়েছে, কিন্তু তারপর বাতিল হয়ে গেছে। আশা করব এবার অন্ততপক্ষে বাসগুলো কেনা হবে। দর্শক, সেই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়াও যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজে। দেখা হচ্ছে আবারও নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।